হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আরো কয়েকটা কালার আছে দেখেন আপু। আজকে দেখবো আমরা এই যে রেডিমেড কিছু টপস আছে আর আপনার টু পিস কালেকশন আছে,
টু পিস আর হচ্ছে টপস কালেকশন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অল্প কয়েকটা আছে।
এগুলো আমরা অফারে দিচ্ছি। যেহেতু এগুলো নাই তো অল্প কয়েকটা আছে, এই জন্য এটা ভিআইপি অফারে দিচ্ছি, ভিআইপি অফার।
আচ্ছা, মানে একদমই কমে না?
হ্যাঁ, একদমই কমে।
আচ্ছা,
এই যে আপনাকে এখানে যেগুলো দিচ্ছি এগুলো আপনার মিডিয়াম সুতির কাপড় দিয়ে করা,
এগুলো হচ্ছে টপস, এগুলো হচ্ছে টপস কালেকশন।
এগুলো 250 টাকা পিস।
দেখেন দেখেন ভাইয়া, দেন সামনে দেন।
আমি ভিডিও করেছি, কথা বলেন না। এই যে এখানে দেখেন
এই যে অনেক সুন্দর,
এগুলো, এই যে
ঠিক আছে।
এগুলো 270 টাকা পিস, 270।
এগুলো শর্ট টপস মাত্র পেয়ে যাচ্ছেন 270 টাকায়। এখান থেকে যেটাই নেবেন 270। এখন যেগুলো দেখছেন দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার
এগুলো একটা জামা বানাতে গেলে বা এগুলো টপস একটা বানাতে গেলে কিন্তু 300 টাকা মজুরি লাগবে, সেখানে আপনি 270 টাকা দিয়ে পাই যাচ্ছেন।
জি, অনেক সুন্দর।
কালার আছে, এই যে কালার হবে।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দেখেন দেখেন মাত্র 270। এগুলো শর্ট টপস কিন্তু, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 270।
জি, শর্ট টপ।
এই ভিডিওতে আরও কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত আগে ভিডিও দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন সবগুলো কালারই অনেক সুন্দর, সবগুলো কালার সবগুলো ডিজাইনই খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে এখান থেকে শুধু অর্ডার করবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন।
এই এখন যেগুলো দেখাবো এগুলো রেডি টু পিস, এগুলো নায়রা কাট সিস্টেম, ঠিক আছে?
এই যে নায়রা কাট।
নায়রা কাট। এগুলো পায়জামার কালারটা, এই যে পায়জামাটা একটু শর্ট হবে, মানে যারা একটু মানে শর্ট পরে তাদের জন্য।
হ্যাঁ, এটার দাম ভাইয়া 300 টাকা।
এটার দাম 300 টাকা।
আচ্ছা, এই টু পিসের দাম থাকছে 300 টাকা। এটাও কি টু পিস ভাইয়া?
হ্যাঁ, এগুলো সব যেগুলো এখন যেগুলো দেখাবো সবগুলো টু পিস।
এটা জামার ওড়না, এগুলো কিন্তু রেডি একদম,
দেখেন এটার ওড়না কিনতে গেলে কিন্তু 200 টাকা কেনা লাগবে। এটাও টু পিস 300।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা।
এই দেখুন 300,
প্রথমে যেগুলো টপস দেখলাম ওগুলো 270, এখন যেগুলো দেখছেন এগুলো 300।
ওগুলো 270।
না, অর্ডার করে ফেলেন, যার যেটা লাগে অর্ডার করে ফেলেন।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। সবই তো টু পিস ভাইয়া, তাই না?
হ্যাঁ, টু পিস।
আচ্ছা, ২৭০ এবং ৩০০ টাকায় আজকে দারুণ সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়ান পিস এবং টু পিসের মধ্যে থাকছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এখন যেটা দেখাবো এটা দেখেন আপনি,
এখন যেটা দেখাবেন এটা কি ভাইয়া?
এটাও টু পিস, এটাও 300।
এটাও টু পিস। আচ্ছা, এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। এটা কি জামা?
হ্যাঁ, এটা জামা, এই জামাটা, এই যে জামা, এটা সামনের পার্ট, হাতা সাইড থেকে করা আছে, যে পাশে, ঠিক আছে, এই টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে জামা, হাতাটা সাইড থেকে বের হবে। ঠিক আছে,
আর এর ওড়নাটা দেখেন আপনি, একবারে লোনের ওড়না, ফুল 5 হাত।
ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না একদম।
একটা ওড়নার দামে আপনার 150-200 টাকা।
একদম সুন্দর।
টু পিস হচ্ছে 300।
এটাও 300। আচ্ছা, এটাও 300।
এটা আপনার দুইটা কালার আছে, একটা লাল আছে।
এটা আরেকটা কালার আছে, লাল কালার। দেখেন লাল কালারটা অনেক সুন্দর।
ভাইয়া, এই ভাই,
দেখেন
এই দেখেন, এটা হচ্ছে লাল কালার।
এই যে,
হ্যাঁ,
এটাও পেয়ে যাচ্ছেন 300। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
লালটার ওড়না।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এগুলো 300।
300। লাস্ট সাদা আছে না?
হ্যাঁ, আর লাস্ট সাদা এটা দুইটা কালেকশন আছে, দুইটা আছে।
এটাও তো টু পিস ভাইয়া।
হ্যাঁ, এটাও 2 পিস।
আচ্ছা, এটাও কিন্তু টু পিস। এটার দামও কি 300?
হ্যাঁ, এটার দামও 300।
আচ্ছা, এটাও পেয়ে যাবেন 300। এটা জামা।
না, এটার ওড়না দেখেন, ওড়নাটা কত বড় দেখেন।
আচ্ছা, এটা ওড়না অনেক বড়। ঠিক আছে,
এটা হচ্ছে জামা, ওড়না দেখালাম প্রথমে। এই যে এটা হচ্ছে জামা,
এই যে জামা সবার হবে, বড় কাপড় বেশি দেওয়া আছে, হাতা আলাদা করে দেওয়া আছে, তো এই কারণে সবার হবে।
এই যে এটা জামা, এই যে হাতা আলাদা করা আছে আপু, হাতা আলাদা দেওয়া আছে। এই দুইটা কালার,
যার ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা কালার থাকছে দুইটা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি মনে করেন শপে এসে নেবেন, শপে এসেও নিতে পারবেন।
এই যে একটা, এই যে হাতা, এই যে ওড়না।
এই যে দেখেন কত সুন্দর ওড়না। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyanta super market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।